জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সড়ক দুর্ঘটনায় আহত সার্জিস আলম চোখের নিচে সেলাই। এবারে থাকছে কুমিল্লার সাবেক এমপি বাহারের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। আরও জানাবো জাবিতে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার মুরাল ভাঙল শিক্ষার্থীরা। এবারে থাকছে বরিশালের সেরনিয়াবাত ভবন এখন ধ্বংসস্তূপে পরিণত। জানিয়ে দিব ভোলায় তোফায়েল আহমেদের বাড়িতে আগুন। সবশেষে জানিয়ে দিব মধ্যরাতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো আমুর বাড়ি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সড়ক দুর্ঘটনায় আহত সার্জিস আলম চোখের নিচে সেলাই। বুধবার রাত 9:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্রিটিশ কাউন্সিলের সামনে প্রাইভেট কার চালানোর সময় একটি শিশুকে বাঁচাতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম আহত হন। তিনি দ্রুত ব্রেক করলে ওই গাড়িটি আইল্যান্ডের সঙ্গে ধাক্কা খায় এবং যার ফলে তার বাম চোখের নিচে কেটে যায় এবং সেখানে সেলাই দিতে হয়। তবে তিনি আশঙ্কামুক্ত এবং প্রাথমিক চিকিৎসা শেষে বাসায় ফিরে গেছেন তিনি। কুমিল্লায় সাবেক এমপি বাহারের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। কুমিল্লায় সাবেক সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন বাহারের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। বুধবার দিবাগত রাত ১টার দিকে কুমিল্লা নগরে মুন্সিপ বাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষুব্ধরা প্রথমে বাড়ির জানালার গ্রিল ভাঙার চেষ্টা করেন এবং ইট পাটকেল নিক্ষেপ করেন। পরে তারা বাড়ির ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালান এবং পেট্রোল ঢেলে কয়েকটি কক্ষ ও ভবনের সামনে আগুন ধরিয়ে দেন। রাত ২টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা মহানগরের আহ্বায়ক আবু রায়হান বলেন, ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনা এখনও দেশ নিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। তিনি কখনো ভিডিও বার্তা, কখনো অডিও বার্তার মাধ্যমে দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছেন। তবে ছাত্র জনতা এসব মেনে নেবে না। তিনি আরও বলেন, বিক্ষুব্ধ ছাত্র জনতা আওয়ামী লীগের অফিসে ভাঙচুরের পর বাহারের বাড়িতেও হামলা চালিয়েছে। কারণ বাহাউদ্দিন বাহার বছরের পর বছর কুমিল্লার মানুষের উপর নিপীড়ন চালিয়েছেন। জাবিতে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার মুরাল ভাঙল শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার মুরাল ভেঙে দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সঙ্গে শেখ মুজিবুর রহমানের একটি মুরাল ভাঙার পর মুরালে জুতার মালা ঝুলিয়ে দিয়েছেন তারা। এছাড়া ছেলেদের আবাসিক হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই হলের নাম ফলক খুলে ফেলেছেন ওই হলের শিক্ষার্থীরা।
আজ বুধবার দিবাগত রাত 11:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে একটা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটে যান শিক্ষার্থীরা। পরে এই ইনস্টিটিউটের দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের মুরাল ও শেখ হাসিনা হলের সামনে থাকা হাসিনার মুরাল ভেঙে ফেলেন তারা। এছাড়া আল বেরুনি হলের দেওয়ালের আঁকা শেখ মুজিবের গ্রাফিতিও রং দিয়ে মুছে দেন তারা। বরিশালের সেরনিয়াবাত ভবন এখন ধ্বংসস্তূপে পরিণত। ফেসবুকে ঘোষণা দিয়ে শেখ হাসিনার ভাগ্নে ও বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ নগরীর কালীবাড়ি রোডের বাসভবনে হামলা চালিয়ে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বরিশালের সেরনিয়াবাত ভবন এখন ধ্বংসস্তূপে পরিণত। বৃহস্পতিবার রাত 12:30টার পর ছাত্র জনতা সেরনিয়াবাত ভবন নামের ওই বাড়িতে হামলা চালিয়ে এবং ভাঙচুরের পাশাপাশি বাড়ির ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার রাত 12টা 50 মিনিটের দিকে বিক্ষুব্ধরা বাড়ির দেওয়াল ভেঙে বুলডোজার প্রবেশ করানোর চেষ্টা করে। এ সময় সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেন। উত্তেজিত ছাত্র জনতা সেনাবাহিনীর সদস্যদেরকে ছাত্রলীগের দালাল আখ্যা দিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তারা সেনা সদস্যদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। ভোলায় তোফায়েল আহমেদের বাড়িতে আগুন। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও ভোলা ১ আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাসভবনে আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুধবার রাত ১টার দিকে ভোলা সদরের গাজীপুর রোডে অবস্থিত তোফায়েল আহমেদের প্রিয় কুটির নামের বাড়িটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। জানা যায়, রাত 12:30টার দিকে একদল যুবক ভোলার বাংলা স্কুল মোড়ে থেকে আওয়ামী লীগ বিরোধী স্লোগান আওয়ামী লীগের আস্তানা ও ভোলাতে রাখব না, ফাঁসি চাই ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই দিতে থাকে। পরে তারা তোফায়েল আহমেদের বাসভবনটিতে আগুন ধরিয়ে দেয়। এ সময় ঘরে থাকা আসবাবপত্র বাইরে এনে পুড়িয়ে দেওয়া হয়। এর পূর্বে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা ভারত থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল বক্তব্য দেওয়ার প্রতিবাদে রাত ৯টার দিকে ভোলা জেলার বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী ও ছাত্র জনতা শহরে বিক্ষোভ মিছিল বের করে। মধ্যরাতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো আমুর বাড়ি। বরিশালে সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছেন শিক্ষার্থীরা। তার আগে সাবেক চিফ হুইপ আবুল হাসানাত আবদুল্লাহর বাড়িও গুঁড়িয়ে দেওয়া হয়। বুধবার রাত 11:45টার দিকে নগরের কালীবাড়ি রোডে থাকা হাসানাতের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেন শিক্ষার্থীরা। সেনা সদস্যদের বাধা উপেক্ষা করে গেট ভেঙে ভেতরে ঢুকে বাড়িটি ভেঙে দেন তারা। এর আগে বাড়িটিতে হামলা হতে পারে আশঙ্কায় সেটি ঘিরে রাখে সেনা সদস্যরা।
বুধবার সন্ধ্যায় রাজধানী ঢাকায় ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুরের বাসভবনে ভাঙচুর শুরু হওয়ার পর রাত ১১টা নাগাদ সেখানে গিয়ে অবস্থান নেয় সেনা সদস্যদের একটি দল। রাত ১:৪৫ নাগাদ কয়েকশো শিক্ষার্থী সেখানে গিয়ে সেনা ব্যারিকেড ভেঙে বাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করে। পরে বুলডোজার এনে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। ৫ অগাস্টের ঐক্য ধরে রাখতে হবে বলছে বিএনপি নেতা দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা এবং তার সহযোগীরা বাংলাদেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে। তাদের প্রিয় সঙ্গী পার্শ্ববর্তী একটি দেশ। তারা গণতন্ত্রের বিপক্ষে এবং স্বৈরতন্ত্র ও ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে। সেজন্য আমাদের সজাগ থাকতে হবে আর ৫ অগাস্টের যে ঐক্য সেটা ধরে রাখতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। যৌথ বাহিনীর হেফাজতে যুবদল নেতার মৃত্যুর প্রতিবাদে সমাবেশের আয়োজন করে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে শামসুজ্জামান দুদু বলেন, বর্তমান এই সরকারকে মানুষের ভাত ও ভোটের অধিকার দিতে হবে, মানুষের নিরাপত্তার দিকে নজর দিতে হবে, মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনতে হবে। এর বাইরে হাসিনার অনুচররা যেসব জায়গায় এখনও রয়ে গেছে সেসব জায়গায় থেকে তড়িৎ গতিতে ব্যবস্থা নিতে হবে। অপরাধ ট্রাইব্যুনালে বিচার শীঘ্রই ইন্টারপোলের রেড নোটিশ জারি হবে জানালো আইজিপি। পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কিছু আসামির বিষয়ে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশের অনুরোধ জানিয়েছে। আমার বিশ্বাস অচিরেই ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হবে। বুধবার রাজধানীর গুলশানে পুলিশ প্লাজায় অবস্থিত নৌপুলিশের সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আইজিপি বলেন, নোটিশ জারি হলে তখন সংশ্লিষ্ট দেশের পুলিশের একটি নৈতিক দায়িত্ব হবে এসব আসামি গ্রেপ্তার করার। আমার বিশ্বাস এসব দেশ তাদেরকে গ্রেপ্তার করবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, উত্তরার ঘটনায় তদন্ত করা হচ্ছে। এই ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কারাগারের এই ঘটনায় একইভাবে ব্যবস্থা নেওয়া হবে। এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এর আগে নৌপুলিশের সদর দপ্তরে আয়োজিত মত বিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা নৌপুলিশের জনবল ও নৌযান সংকটসহ বিভিন্ন সমস্যার কথা ধৈর্য সহকারে শোনেন এবং সমাধানের প্রতিশ্রুতি দেন।